হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, আজকের কোনো রিলস ভিডিও নয়। তো তোমরা যে পাঞ্জাবিটা দেখতেই পাচ্ছ, তো এটা আমার মামার মেয়ে দিদি আমাকে দিয়েছিল ডিজাইন করার জন্য, তার ভাইয়ের জন্য, মানে সম্পর্কে আমার দাদা। তো দাদার জন্য এই পাঞ্জাবিটা দিয়েছিল, অষ্টমীতে দাদা পরবে, যার জন্য আমাকে ডিজাইন করার জন্য দিয়েছিল আগে থেকে, যেহেতু আমি ব্যস্ত থাকি। তো এতদিন ব্যস্ত থাকার জন্য করতে পারিনি, আমাকে অনেক দিন আগে দিয়েছিল, তো করতে পারিনি। তো আজকে ফাইনালি সকালবেলা বসে পড়লাম ডিজাইন করার জন্য। তো পাঞ্জাবিটার মধ্যে প্রথমে আমি একটা পিচবোর্ড নিয়ে নিয়েছিলাম, কারণ কালিগুলো যাতে না লাগে। তো তারপরে পেন্সিল দিয়ে একটু দাগ টেনে নিয়েছিলাম। তো তারপরে যেহেতু আমি মাঝে মাঝে ডিজাইন করি, মানে আমার প্রয়োজনে আমি ডিজাইন করি, তো সেই জন্য আমার কাছে ফেব্রিক কালারও ছিল, তো ওই কালার দিয়েই আমি ডিজাইন করছি। তো রেগুলার তো আমরা ডিজাইন করি না, যখন নিজের প্রয়োজনে তখন আমরা ডিজাইন করি। তো সেই জন্যে ডিজাইনও ভাবতে হচ্ছে, কারণ রেগুলার একটা প্র্যাকটিস থাকলে ডিজাইন আপনা আপনি মাথা থেকে বেরিয়ে আসে। কিন্তু যেহেতু আমরা বছরে এক আধবার সময় করি, তো তার জন্য ভাবতেও হচ্ছে যে কী ডিজাইন করব, তারপরে ভালো লাগবে কি না, যেহেতু এটি ফেব্রিক কালার উঠবে না, হয়তো পাঞ্জাবিটা নষ্ট হয়ে যাবে, এরকম ভয়ে ভয়ে করতে হচ্ছে। তো যাই হোক, মোটামুটি টুকটাক ডিজাইন পারি, কিন্তু প্র্যাকটিস না করলে যা অবস্থা। তো যাই হোক, ভেবে ভেবে ডিজাইনগুলো করছি। আর আমার যে দাদার কথা বলছি, মানে যে দাদার জন্য পাঞ্জাবিটা তৈরি করছি, তো ওই দাদা মানে খুবই ভালো, ওনার কাছে সব কিছুই ভালো, সে খারাপ হলেও ভালো আর ভালো হলেও ভালো। তো আশা করি দাদার কাছে ভালো লাগবে, আমার তো মনে হয়। তো যাই হোক, বলতে বলতে অনেকটাই ডিজাইন কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে একদিকে পুরো ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, আর একদিকে ডিজাইন করছি, তো তোমরা সেটাই দেখতে পাচ্ছ।
তো এতক্ষণ যে ভয়েসটা আমি দিয়েছিলাম, তো ওটা রাস্তায় যেতে যেতে ভয়েসটা দিয়েছিলাম, একটু বুঝে নিও। আর তোমাদের সাথে কথা বলতে বলতে পুরো আমার ডিজাইনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, আমার ডিজাইন ভালো লাগে, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তো তারপরে দেখো এই একটাই ডিজাইন বাকি আছে, তো ডিজাইনটা করে নিলাম। করে নিলে পুরো আমার কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো বলতে বলে পুরো পাঞ্জাবির ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই বলবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।